আসসালামু আলাইকুম। বাংলাদেশ বর্ডার গার্ড 101তম সিপাহী পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আগামী 19 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আপনারা যারা বাংলাদেশ বর্ডার গার্ডে আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আপনারা সিপাহী পদের মাঠে কি কি কাগজপত্র সাথে নিয়ে যাবেন তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এখানে যদি আপনাদের কোনো ধরনের ভুল হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হতে পারে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ বর্ডার গার্ড সিপাহী পদের নিয়োগ সহায়িকা চূড়ান্ত একটি সাজেশন আমার কাছে PDF আকারে রয়েছে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন তারা পিডিএফটি সংগ্রহ করতে পারেন। তো আশা করি এটি সংগ্রহ করলে আপনারা লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষায় খুব ভালো একটা ফলাফল করতে পারবেন। তো চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই কিন্তু আমি আপনাদেরকে PDF ফাইলটি পাঠিয়ে দেব। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও 101তম সিপাহী পদে আবেদন করেনি তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তারা আমার মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে পারেন। আমি আপনাদের আবেদনটি নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তো আমার মাধ্যমে আবেদন করতে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে এবং ফিটা পাঠিয়ে দিলে কিন্তু আমি আপনাদের আবেদনটি খুব সুন্দরভাবে নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো সিপাহী পদের মাঠে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন, তো এই বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আপনি যদি এখানে কোনো কাগজ মিস করেন বা কোনো কাগজ রেখে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে মাঠ থেকে বের করে দেওয়া হতে পারে। তো দেখেন, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে নিয়োগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা আছে সেখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে যে আপনি কি কি কাগজপত্র সাথে নিয়ে যাবেন। তো এখানে প্রথমে যে কাগজটি আপনাকে সাথে নিতে হবে সেটি হচ্ছে এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল সনদপত্র এবং সাথে অবশ্যই ফটোকপিও নিয়ে যাবেন। 2 নম্বরে আপনি যে স্কুল থেকে এসএসসি পাশ করেছেন এবং যে কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন সেই স্কুলের প্রধান শিক্ষক এবং যে কলেজ থেকে পাশ করেছেন সে কলেজের অধ্যক্ষের কাছ থেকে আপনাকে প্রশংসাপত্র নিতে হবে। অবশ্যই প্রশংসাপত্রে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে। তো 3 নম্বরে অভিভাবকের অনুমতিপত্র সাথে নিয়ে যেতে হবে। তো এটা অবশ্যই আপনাদের চেয়ারম্যান অথবা কাউন্সিলের কাছে সত্যায়িত করে নিয়ে যেতে হবে। তারপর আপনাকে চেয়ারম্যান অথবা মেম্বারের কাছ থেকে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্ব সনদ নিয়ে যেতে হবে। তারপর চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। অবশ্যই এই চারিত্রিক সনদটি আপনাকে প্রথম শ্রেণীর গ্র্যাজুয়েটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত হতে হবে। তারপর সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত লেবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি নিতে হবে। তো এখানে অবশ্যই এক কপি ছবি ইউনিয়ন চেয়ারম্যান অথবা মেম্বারের কাছ থেকে অথবা কাউন্সিলরের কাছ থেকে সত্যায়িত নিতে হবে এবং বাকি 10 কপি সত্যায়িত ব্যতীত নিয়ে যেতে হবে। তারপর আপনার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর থেকে অবিবাহিত সনদপত্র নিয়ে যেতে হবে। তো তারপর আপনার জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ অবশ্যই সত্যায়িত ফটোকপিও সাথে নিয়ে যেতে হবে। তো সর্বশেষ আপনাকে যেটা নিতে হবে সেটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড।
তো অ্যাডমিট কার্ডটি কিন্তু আপনি এখনই ডাউনলোড করতে পারবেন না। তো আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার পূর্বে কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো SMS পাঠানো হলে আপনারা এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন joinborderguard.bgb.gov.bd, এই লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।